সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম অর্ধবঙ্গেশ্বরী Rani ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়িতে। বাংলার ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম নিদর্শন Nator razbari, যা অর্ধবঙ্গেশ্বরী খ্যাত Rani ভবানীর স্মৃতি বিজড়িত এক অনন্য স্থাপনা। বাংলার এক বিশাল অংশ শাসন করা এই মহীয়সী নারী শুধু শক্তিশালী শাসকই ছিলেন না, তিনি ছিলেন দানবীর ও প্রজাবৎসল শাসকও। নাটোর রাজবাড়ির ইতিহাস। এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন রাজা রামজীবন সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ। তার দত্তক পুত্র রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ সতেরোশো আটচল্লিশ সালে Rani ভবানীর হাতে রাজ্যের দায়িত্ব অর্পণ করেন। তিনি রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং বর্তমানে ভারতের বীরভূম ও মালদহ জেলা শাসন করতেন। বাংলার ইতিহাস গবেষক খালেদ বিন বাচ্চু জানান, অবিভক্ত বাংলার সাতাত্তর হাজার পাঁচশো একুশ বর্গ মাইলের মধ্যে বারো হাজার নয়শো নিরানব্বই বর্গ মাইল এলাকা শাসন করতেন Rani ভবানী। দানশীলতার কারণে তিনি এক লাখ বিঘা জমি এক লাখ বিঘা জমি বিনা খাজনায় প্রজাদের দান করেছিলেন। নাটোরের রাজবাড়ির দর্শনীয় স্থান। রাজবাড়ি প্রাঙ্গণে রয়েছে সুউচ্চ আটটি ভবন, দুটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর। প্রধান পুকুরে শান বাঁধানো ঘাট পর্যটকদের মুগ্ধ। এখানে রয়েছে শিব মন্দির সহ আটটি মন্দির এবং টেরাকোটার অনন্য শিল্পকর্ম। রাজবাড়িতে আছে হানিকুইন রেস্ট হাউস, বৈঠকখানা, Rani ভবানীর উন্মুক্ত মঞ্চ ও নানা প্রাচীন স্থাপনা। চারপাশে ছায়া ঘেরা পরিবেশ, দৃষ্টিনন্দন মন্দির, পুরনো স্থাপত্য সব মিলিয়ে ইতিহাস প্রেমীদের জন্য এক আকর্ষণীয় স্থান। কিভাবে যাবেন? ট্রেনে নাটোরের রেল স্টেশন থেকে অটো অটো বা রিকশায় মাত্র চল্লিশ টাকায় ভাড়ায় পৌঁছানো যাবে। বাসে হরিশপুর বাস স্ট্যান্ড থেকে অটো এবং রিক্সা নিলে একই ভাড়া। থাকার ব্যবস্থা সদর থানার সামনে হোটেল আরপি ও চকরামপুরে হোটেল ভিআইপি রয়েছে। নন এসি কক্ষ পাঁচ থেকে সাতশো টাকা, এসি কক্ষ আট থেকে বারোশো টাকা। ইতিহাস ও ঐতিহ্যের টানে একবার ঘুরে আসতে পারেন নাটোরের এই রাজবাড়ি। আপনি কি Nator razbari ঘুরে দেখেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান।